আশেপাশে যেদিকে তাকাই সেদিকে শুধু পানি আর পানি। কারণ যেখানে দেখতে পাচ্ছেন আসলে এইটাতে কিন্তু দুদিন আগেও কিন্তু অনেকটা পানি ছিল, এই দুদিনে কিন্তু মোটামুটি অনেকটা পানি কমে গেছে। আর আমি যেখানকার দাঁড়িয়ে আছি সেখানেও কিন্তু প্রায় হাঁটু পরিমাণ পানি ছিল। মানে এই পাশে একটা বিল, যে এইটাই কিন্তু আরেকটা বিল, তো একই পাশে রাস্তার ওই এই পাশে ওই পাশে। যদি এখানে দেখা যায় এখানে কিন্তু বিল দেখার জন্য, পানি দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে ঘোরার জন্য, বিনোদন করার জন্য। আর এখানে এসে আমার সাথে কয়েকজনের কথাবার্তা হলো। বড় ভাই কি পানি দেখার জন্য আসছেন নাকি?
জি, পানি দেখার জন্য আসছি।
ও, কোন জায়গা থেকে আসছেন আপনারা?
হালুয়াঘাট ধারাবাজার থেকে।
ধারাবাজার থেকে না? ও আচ্ছা। অনেক সুন্দর একটা জায়গা, যে জায়গাতে আসলে কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, সব কিছু মানে যেদিকে তাকে সেদিকে পানি আর পানি। আর যে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে এটা আমার কাছে অনেক ভালো লাগলো। জানি না কার কাছে কেমন, আমার কাছে মনে হয় এটা একটা গরিবের কক্সবাজার। কারণ অনেক মানুষ আছে যারা এখনো কক্সবাজার দেখে নাই, তারা কিন্তু এই বিলে এসে ঘুরতে পারে। এখানে কিন্তু নৌকা আছে, ট্রলার আছে, যারা মানে এখানে বিলটা ঘোরার জন্য। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগলো। আর এখানে কিন্তু অনেকেই আসে যে ভিডিও বানাতে, কেউ আছে ব্লগ বানাতে, কেউ সেলফি তুলতে। এই জন্য কিন্তু এই জায়গাটা এত পরিমাণ ভাইরাল। কারণ শহরে দেখতে পারি যে আমরা সবকিছু দিয়ে ঝামেলা, কিন্তু এখানকার যে পরিবেশটা শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ আর প্রাকৃতিক ঘিরা অনেকটাই সুন্দর। আর এখানে এটা যদি বলি আপনাদেরকে, এটা কিন্তু পাহাড়ের পাশাপাশি একটা এলাকা। কথায় বলে যে কারো সর্বনাশ কারো ভাদ্র মাস, কেননা এই পানি কিন্তু 10 থেকে 12টা জেলা বাংলাদেশের অনেক ক্ষতি মানে হয়ে গেছে। অনেকের ঘর বাড়ি শেষ হয়েছে, অনেকের পরিবার থেকে কেউ বঞ্চিত হয়েছে, কেউ দুনিয়ার ছেড়ে চলে গেছে। আসলে কি বলবো আর, সে ভাষা বলার মতো না। যেদিকে তাকাই সেদিকে যেন এক মায়া ভরা বিল। আর এইসব প্রাকৃতিক দেখতে কিন্তু চলে আসছি অনেক দূর থেকে সেই জামবিলে। একদিকে বিল, আরেকদিকে সুন্দর গাছ। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো লাগলো। এই নৌকাতে দাঁড়িয়ে আছি সেটা হলো একটা ইঞ্জিন চালিত নৌকা। আর এই নৌকা দিয়ে পুরো বিলটা ঘুরে দেখার চেষ্টা করব। তো আপনার আর শুধু আমরা দেখবো না, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সবাই দেখবেন। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু পরিবেশটা অনেকটা সুন্দর। একদিকে হলো বিল, আর একদিকে হলো নৌকা। আর নৌকাতে ঘুরে কিন্তু মজাটাই আলাদা। যে বিলটাতে ঘুরলাম সেটা হলো এক বিল। তো আমরা রাস্তার বিপরীত পাশে যে আরেকটা বিল আছে সেই বিলে যাব। সেই বিলের একটা চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।